Hello viewers and subscribers, welcome back to my channel. আজকে আমরা যাচ্ছি অমরপুর। ওইখানে আমার একটা দিদির Prewedding shoot হবে। তো আজকে সকাল সকাল আমরা বেরিয়ে পড়লাম সবাই, আমি, দিদি, আমার হাজব্যান্ড। আর দিদির হাজব্যান্ড ওইখানে অমরপুরে থাকে, তো ওইখান থেকে আসবে। প্রায় দেড় ঘন্টা পর আমরা অমরপুরের কাছাকাছি একটা এরিয়াতে এলাম। এখনও অনেকটা পথ বাকি। প্রায় আধা ঘন্টা পর আমরা অমরপুর পৌঁছলাম। পৌঁছে ওইখানে নাকি একটা খুব ফেমাস কালী মন্দির আছে, চণ্ডী মাতা কালীবাড়ি, ওইটা দর্শন করতে ঢুকলাম। শুনেছি এই কালী মা নাকি খুব জাগ্রত। খুব সুন্দর লাগছিল মাকে, আর মন্দিরটাও খুব সুন্দর ছিল। যেতে যেতে আবার শিব বাবারও দর্শন করে নিলাম। ওইখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম পার্লারে। তারপর এখান থেকে আমরা যাব নীরমহল, ওইখানে Prewedding শ্যুটটা হবে। নীরমহল পৌঁছে আমরা এসে গেলাম লেক সাইড রিসোর্টে। এখানে আজকে আমরা স্টে করব। তো জিনিসপত্র রেখে এখন আমরা বেরিয়ে যাব নীরমহলের পিছের রাস্তায়। এমনি আমাদের তিনটা বেজে যাচ্ছিলো। এদিক দিয়ে সামনের রাস্তা দিয়ে গেলে স্টিম বোটে নাকি অনেক সময় লাগে, তাই ওই দিক দিয়ে আমরা হাত নৌকায় যাব। আমি আমার একটু ক্লিপস নিয়ে নিলাম। ওরা ওইদিকে ফটো অ্যান্ড ডিসকাশন করছে কি কি হবে। আমি এদিকে একটু হাওয়াটা এনজয় করে নিলাম। পিছের ভিউটাও খুব সুন্দর আসছিল। এখন আমরা চলে যাচ্ছি নীরমহলের পিছের রাস্তায়। ওখান থেকে আমরা আর ফটোগ্রাফার দাদারা যাবে আমাদের সাথে নীরমহলে। গিয়ে দেখি বোট অলরেডি দাঁড়ানো, ফটোগ্রাফার দাদা ঠিক করে ফেললো। আর ওদের লাগেজ আর জুতো দাদার সব কিছু নিয়ে ব্রাইড অ্যান্ড গ্রুম এখন নৌকাতে উঠছে। বোটে উঠে এখন আমরা যাব নীরমহল। ওই দেখা যাচ্ছে ওই পাড়টাতে গিয়ে আমরা নামবো।
ওদের প্রি ওয়েডিংয়ের কিছু ক্লিপস নিয়ে নিলাম। এখন বাজে সাড়ে ছয়টা। ফাইনালি শ্যুট শেষ, এখন আমরা বেরিয়ে যাব। বেরিয়ে আবার হাত নৌকো দিয়ে ওই ঘাটে যাব। দেখো চারপাশটা পুরো অন্ধকার হয়ে গেছে, বাট স্কাইটা খুব সুন্দর লাগছিল। ফাইনালি নৌকোতে উঠে আমরা রওনা হচ্ছি। চারপাশটা পুরো অন্ধকার, আমার ক্যামেরাতে আসছিল না, কিন্তু ভিউটা খুব ভালো লাগছিল। আমি ফার্স্ট টাইম সন্ধ্যার সময় নৌকোতে উঠেছি, খুব ভালো লাগছিল, খুব সুন্দর। আজকের জন্য এখানেই ভ্লগ এন্ড করছি। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।
এটা তো জলের থেকে।